বাবা গো, ওই কারবালার মাঠে হোসেন যুদ্ধের ময়দানে বের হবে, হঠাৎ করে জানো একটা কান্নার আওয়াজ ভেসে আসলো ওই কারবালার ময়দান থেকে বাবা, ডেরার ভিতর থেকে। এই আওয়াজখানা কে করেছিল? আওয়াজখানা কেডা দিয়েছিল? ওই আওয়াজখানা দিয়েছিল আমার হোসাইনের নিজের রক্ত, নিজের বেটা, কলেজার পাড়া, নয়নের তারা, 6 মাসের বাচ্চা, যার নাম হযরত আলী আসগার। সগরা কান্দে ওই মদিনাতে, সগরা কাঁদে যায় কারবালায়। আলী আসগার চাইছেন পানি বাবা, আলী আসগার চাইছেন পানি, কারবালাতে পানি নাই। মহরমের 10 তারিখে কি ঘটাইলে পাক রব্বানা, বেহেশতেতে লুটিয়ে কাঁদে বাবা, বেহেশতেতে লুটিয়ে কাঁদে আলী আর মা ফাতেমা। সুবহানাল্লাহ। হোসেন বলল, কি খবর? এই আমার বিবিরা, আমার ভাবি, সবার কাছ থেকে আলবেদা হচ্ছে, যুদ্ধের ময়দানে নামবে। কারণ বাল্যকালে নানাকে কথা দিয়েছিলাম। হোসেন বলছে, আমি বাল্যকালে কথা দিয়েছিলাম যে নানা গো, নিজেকে কোরবানি হয়ে যাব, ইসলামকে কোরবানি হইতে দেব না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম, এই ধর্মকে আমি কোরবানি হতে দেব না, চাহে কে নিজে কোরবানি হয়ে যেতে হোক তাও ভালো। আমি এক যুদ্ধের ময়দানে যাব, হঠাৎ করে আওয়াজ আসলো, আল আতাশ, আল আতাশ। এই আওয়াজ শুনে থমকে দাঁড়ালেন। মা চিন্তা করলে, হায় রে, আমার স্বামী পাগড়ি বাঁধছে, যুদ্ধের ময়দানে যাবে হোসেন, আর এই সময়তে তার মাথার উপরে বোঝা চাপাবো না, এখন তাকে টেনশনে ফেলাবো না, ইসলাম জাগবে না। বাবারা আমার মা বোনেরা, তারপরে মা চেষ্টা করলো, মা নিজের স্তনে লাগিয়ে বাচ্চাকে দুধ পান করেছে রে বাবা, 6 মাসের বাচ্চাকে দুগ্ধ পান করাচ্ছে, একবার ডানে নিয়ে যায়, একবার বামে নিয়ে যায়। আল্লাহর কসম করে বলি বাবা, এক ফোঁটা দুধ বের হইল না।
কেন হলো না? কারণ কি? মার পেটে 3 দিন ধরে একটা দানা নাই, পানি নাই, খাবার নাই। হ্যাঁ গো আমার মায়েরা, বোনেরা, সোনারা, একটা বাচ্চা বাড়ি মা, সন্তানের মা, 3 দিন ধরে যদি পেটে দানা পানি না থাকে, ওই বাচ্চাকে মা দুধ দিতে পারবে না, শুকিয়ে গেছে, দুধ নাই। মা বলছে, আল্লাহ গো, আমার ছেলে দুধ চুষে চুষে তার ঠোঁট দুটা ওই পাতলা পাতলা সরু সরু দুইটা ঠোঁট গালা যেন আগুনের মতো গরম হয়ে গেছে, এক ফোঁটা দুধ বের হয় না। ছেলে সবুজ বর্ণ হয়ে গেছে, ধিক ধিক করছে রে বাবা, দমটা খালি বের হতে বাকি আছে। আমার মা ফতেমার পোতা হলো রে বাবা, মা ফতেমার পোতা, হোসাইনের বেটা। বাচ্চাকে কোলে নিয়ে মা চিন্তা করলো, আমার স্বামী যুদ্ধে চলে গেলে কে পানি এনে দেবে? তবে মনে রাখবে মা, এই বেটিরা আমার খালারা রে, একটা নাই দুটা নাই, 500 জনা মানুষকে ওই ফোরাত নদীর ধারে বাবা বড় বড় তালোয়ার নিয়ে, বল্লম নিয়ে, ফারসা নিয়ে পহরা দিয়েছে ইবনে জিয়াদ, এজিদের দল। আর তারাকে বলে দিয়েছে, শুন, এই পানি ইহুদিরা পাবে, নাসারারা পাবে, কেবল পাবে না হোসেনকে মাননেওয়ালা এবং মাননেওয়ালি যারা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দাদুরা, এবার কি হলো? এই জন্য পানি আনতে আমরা মেয়ে মানুষেরা যেতে পারবো না, তাই হোসাইনকে বলা লাগবে। কিন্তু একবার আমি মা চেষ্টা করে দেখি, এক ফোঁটা দুধ তো বের হলো না, দেখি আমার জিহ্বা কেন বার করি। গর্ভধারিণী মা জিহ্বা কেন বার করে বেটাকে চুষাতে আরম্ভ করল। বেটা আলী আসগার রে, আমার জিহ্বা খানা চুষ রে বেটা, তোর বাপ হোসাইন একটার পরে একটা লাশ বহে বহে কাহিল হয়ে গেছে বেটা। আবার পানি চাইবো, তার কাছে মাথা বোঝা চাপাবো, বিরক্ত করব, এটা করতে পারবো না। আমার জিহ্বা খানা চুষালে রে বেটা, আর তোর আত্মা খানা ঠান্ডা করলে আমি যে তোর গর্ভধারণে আম্মা হাজা।
হায় রে মা, যাদের মা মরে গেছে তারাই জানেন মা মারা কত ব্যথা। ও মা, এ বেটি, যাদের স্বামী মারা গেছে, মা মারা গেছে, তারাই বলবে স্বামী হারা কত ব্যথা, মা হারা কত ব্যথা। কোলে ছেলে মারা গেলে সেই মা জানে কত ব্যথা, ঠিক না বাবা? আপনাদের অনেক আছে বাবা মারা গেছে, মা মারা গেছে, তারাই জানে বাবা কত ব্যথা। অন্যরা জানবে না, এই ব্যথা বুঝবে না, এই যন্ত্রণা বাবা তারা জানবে না। তাই বলল, বেটা রে, আমার জিহ্বা কানে চুষে তোর গলা খান ভিজিয়ে রে বেটা, আমি জানি আমার জিহ্বা কানে চুষতে গেলি আমার গলাটা শুকিয়ে যাবে। আমি মা, আমার গলা যদি শুকিয়ে যায় তো যায়, আমার ছেলেটা বাঁচুক। আমরা মাকে কত ভালোবাসি চিন্তা করেন, মা কত ছেলেকে ভালোবাসে বুঝতেই তো পারলেন। সুবহানাল্লাহ। এইবারে বাবা গো কি হলো? মা জিহ্বা চোষাতে আরম্ভ করলো, ছেলে জিহ্বা চষে যায়, চষে যায়, চষে যায়। মায়ের জিহ্বা চষে মায়েরও জিহ্বাটা শুকিয়ে গেল, আর ছেলেরও গলা শুকিয়ে গেল, পিয়াসা নিবারণ হইল না, গলা ভিজল না, পিয়াসা নিবারণ হলো না। কি হবে? অবশেষে দেখলে ছেলে আর বাঁচবে না, একবারে শেষ সময়ে পৌঁছে গেছে, চোখগুলা বসে বসে গেছে, কমে গেলা বসে বসে গেছে। এই মা, 6 মাসের ছেলে কতটুকু হবে মা, ভাবেন তো। মা চিন্তা করলো, বাই চান্স যদি আমার কোলে আমার লাল দম ছেড়ে দেয়, আমার স্বামী আমাকে দোষাবে, বলবে যে তুই আমাকে একবার বললি না, আমি অন্তত একটু ব্যবস্থা করতাম বেটা হিসাবে, হ্যাঁ তার বাবা হিসাবে, এই কথা বলতে পারে। কাজে আমি একবার যাই। আসলেন, বাচ্চাকে ওড়নি দিয়ে ঢেকে আনলেন। ছোট্ট ছেলে বলে, স্বামী হোসাইন গো, আপনি জানেন আমি কে? আমি কোন ঘরের বেটি আপনি জানেন? আমি হলাম ইরান দেশের বাদশার বেটি। ছোট ঘরের বেটি লাই এই আলী আসগারের মা, ছোট ঘরের বেটি লাই রে মা। ইরান দেশের বাবা রাষ্ট্রপতি, ইরান দেশের প্রধানমন্ত্রী, ইরানের বাদশাহ একমাত্র বাবা আদরের দোলালি। সোনার পালঙ্কে ঘুমায়, চাঁদের পালঙ্কে বারাকি, কত বাদি দাসী আমার হাত পা দাবায়, আমি ওই ঘরের বেটি। দ্বিতীয় খলিফা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর ইন্তেকালের পরে আবু বকর খলিফা হলো।
তারপরে দ্বিতীয় খলিফা হযরত ওমর হলো। সেই সময় ইরানের সঙ্গে যুদ্ধ হয়, মদিনা ইরানের সঙ্গে যুদ্ধ হয়। আর ওই যুদ্ধের সময় ইরানের বাদশাকে ওমর পরাজিত করে। আর ওই ইরানের বাদশার বেটি আলী আসগারের মাকে গানিমাত হিসাবে ইরান থেকে বাবা মদিনায় আনে। আনার পরে হুজুর হযরত ওমর একটা বেটা ছিল আব্দুল্লাহ, তার সঙ্গে আমার বিয়ে দেয় নাই, আমার বিয়েটা আপনার সঙ্গে হয়েছে, আপনার সঙ্গে দিয়েছে, আমার মন খারাপ নেই, খুশি আছে। আমি জানি হুজুর পেট পুরে কখনো খেতে পাই, কখনো খেতে পাই না, এত বড় লোকের বেটি, তাও একটা মনকে সাবর করি, মন রে খাওয়াটা বড় কথা নয়, পড়াটা বড় কথা নয়। আজ ভালো ভালো গহনা পরবো, এখনই মরে গেলে সব গলা খুলে তিনটা কাফন দিয়ে পাঁচটা কাফন দিয়ে ওই বাঁশতলাতে একলাই ফেলে আসবে, সঙ্গে কেউ যাবে না। জীবনের অন্তিমে কালে এজরাইল আসে, যেদিন সাধের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া। যারে তুমি এত যত্নে রাখিলে ঘরেতে, যাহার লাগি দুঃখ কষ্ট কত না সহিলে। আজ তোমার ফাঁকি দিয়া, আজ তোমার ফাঁকি দিয়া পাখি গেল রে ওড়িয়া। যেদিন সোনার জীব যাবে রে লইয়া, যেদিন সাধের জীব যাবে রে লইয়া। কত দামি দামি সাবান ব্যবহার করছি না মা, কিন্তু এখনই মরে গেলে এ মাটির দেহুর কোনো দাম নেই, কবরে ফেলে দিয়ে চলে আসবে। পোকা সাপে কত খাবে, কত ছবল মারবে, কত কষ্ট হবে। তাই বলছে কবি, যারে হে তুমি এত যত্নে ওরে রাখিলে ঘরেতে, যাহার লাগি দুঃখ কষ্ট কত না সহিলে। আজ তোমার ফাঁকি দিয়া, আজ তোমার ফাঁকি দিয়া পাখি গেল রে ওড়িয়া।
যেদিন সাধের জীব যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া। হযরত ইসরাইল আলাইহিস সালাম যখন রুহুটা বার করে নিয়ে চলে যাবে, বাস দেহ পড়ে থাকবে, না কথা বলবে না হিলবে লড়বে, কোনো কাম নেই। তখন কি হবে? বলছে মাটির কবর, তখন মাটির কবর, মাটির ঘর হবে মাটির বিছানা খানে, চতুর্পাশে মাটি তোমা ওই বাঁশের ছাহনে। কি বাবা কথা মিলছে তো নাকি? মাটির কবর মাটির ঘর হবে মাটির বিছানা খানে, চতুর্পাশে মাটি তোমা ওই বাঁশের ছাহনে। কেমন করে রইবি রে ভাই, আহা, কেমন করে রইবি রে ভাই ওই অন্ধকার কবরে, যেদিন সোনার জীবন যাবে রে লইয়ে, যেদিন সাধের জীবন যাবে রে লইয়ে। মরতে হবে, মরতেই হবে না, মরতে হবে এই ভবে একদিন, ওগো কেউ রবে না বাঁচিয়া। আর মরণ জালে আছি রে ভাই আমরা যে সব ফাঁসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা দেনা মাওলানা এই বাবারা শুনুন, তারপরে কি হলো? স্বামীর কাছে এসেছে, ওই বাচ্চাটাকে বাবা বুকে করে নিয়া খাপি খাচ্ছে, ছেলে বাঁচবে না। মা বলে, স্বামী গো, তাই এত বড় লোকের বেটি হইয়া আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে, কখনো খাই কখনো খাই না, কখনো পাই কখনো পাই না, আমার দুঃখ নাই। আমি একটা কথা মনে মনে ভাবি, আমার স্বামী আমার আব্বা যা ইরান দেশে বাদশাহ হতে পারে, আমার স্বামী হোসাইনের আব্বা যা তিনি হইল মারে ভাতের বাদশাহ। হোসাইনের বাবা কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মারফাতের বাদশাহ। আমার বাবা ইরানের বাদশাহ হতে পারে, জান্নাতের কোনো গ্যারেন্টি নাই, কিন্তু আমার স্বামীর বাবা হযরত আলীর বাবা জান্নাতে গ্যারেন্টি আছে। এটা বলে মনকে সাবর দি, এটা বলে মনকে সাবর দি। আমার মা ইরান দেশের বাদশার বিবি হতে পারে, কিন্তু জান্নাতের কোনো গ্যারেন্টি নাই। কিন্তু খোদা গো, আমার শাশুড়ি মা তিনি হলো বিবি ফাতেমা, ওই বিবি ফাতেমার জান্নাতে গ্যারেন্টি আছে। মা ফাতেমার জান্নাতের গ্যারেন্টি আছে। আর ওই মা ফাতেমার দামান ধরে আমি যাব খোদার জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো আমার মনের আশা। কদিনকার দুনিয়া বাবা, আজ আছি কাল নেই, চলে যেতে হবে। এই জন্য আমি কোনোদিন জোর করিনি, আবদার করিনি, এটা দিতে হবে ওটা করতে হবে কোনোদিন বলিনি। স্বামীকে একটা খবর খালি দিই, আজকে একটা জিনিস চাইবে, একটু দেবেন। কি জিনিস? কি জিনিস চাইছো বলো দেখি। আমি তোমার স্বামী, তুমি আমার বিবি, কি তুমি জিনিস চাও দেখে দিতে পারি কি পারি না? বলে স্বামী গো, খেতে চাই না, মদিনা যেতে চাই না, সোনা চাই না, চাঁদি চাই না, আমি কিছু চাই না, শুধু চাই এক পেয়ালা পানি, খালি একটু পানি চাই। পানি? এই আলী আসগারে মা, পানি চাইছ? তুমি কি জানো না 500 জন মানুষ পহরা দিচ্ছে, গার্ডে আছে, কোন মুখে পানি চাও? ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধারণকারীর সঙ্গে আমার আল্লাহ থাকে রে। বলে স্বামী গো শুনুন, পানিটা আমার জন্য নয়, আলী আকবরের জন্য নয়, আবুল কাসেমের জন্য নয়, আমার সকিনার জন্য নয়, পানিটা কার জন্য চাইছি আপনি জানেন? জানলে হয়তো বলতেন না, তাই নাকি? আচ্ছা বলো দেখি। তবে একটা কথা জেনে রাখো, এই আলী আসগারের মা, পানি তুমি যার জন্য চাও না কেন, কারোই জন্য তারা পানি দেবে না, কারো জন্য দেবে না, সে যেই হোক, তোমার ছেলে হোক চাহে মেয়ে হোক। হায় হায় হায়, কি করবেন তখন? এই আমার আব্বা জানের, আমার মা খালা বোনের এর কান দেবেন, মা কথা বলবেন না যেন, শোনা গো। এবার অমনি ওড়নিখানা সরায়া হাতের ওপর করে নিয়ে 6 মাসের বাচ্চা বাবার মুখের সামনে ধরে দিয়েছে। হুজুর, আমার এই ছেলেকে একটু পানির ব্যবস্থা করে দিন হুজুর।
আমি মা সইতে পারি না। আমি চেষ্টা করেছি হুজুর আমার স্তনের দুধ পান করিয়ে ছেলের গলা ভিজিয়ে দেবো, কিন্তু পান্ন না, এক ফোঁটা দুধ বের হলো না। আমি তারপরও চেষ্টা করে দেখেছি আমার জিহ্বাখানা চুষাইয়া গলাখানা ভিজাইয়া দেব, আমি মনস্থ করেছি, কাজের কাজ হলো না। হুজুর গো, আমার ছেলে যখন জিভা বার করে, ছোট্ট জিভাখানা বার করে আমাকে দেখায়, আমি মা সহ্য করতে পারি না, আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না গো হুজুর। এই জন্যই আপনার কাছে দণ্ডায়মান হয়েছি। আমি আপনার ঘরণী বরণী অর্ধাঙ্গিনী জীবন সঙ্গিনী প্রাণনী। হুজুর এর দয়া করে মেহরবানি করে আমার এই ছেলেটার প্রাণ বাঁচিয়ে দে, একটু পানের ব্যবস্থা কইরা দে। বলল আলী আসগরের মা, তোমার কাঁদনে আল্লাহর হুর গেলে মানে চোখের পানি ঝরছে গো, ফেরেশতাদের চোখে পানি। শোনো, তোমার ছেলে তোমার কষ্ট হচ্ছে, আমার ছেলে আমার দুঃখ হচ্ছে, কিন্তু এজিদের দল এদের দুঃখ হবে না, এদের কষ্ট হবে না, পানি তারা দেবে না। হুজুর একটু দেখুন না চেষ্টা করে। আচ্ছা এক কাম করো, বারবার যখন বলছো তো এক কাম করো, আমার এই ছেলেটাকে নিয়ে যাই, তুমি যেমন আমাকে দেখালা, আমার চোখের পানি থামতে পারল না, তা এরকমই আমিও তারাকে দেখাবো। ওরা 72-22 হাজার লোক আছে। ও এখানে 1000 লোক আসবে না, তাহলে 22,000 কত লোক হয় বলুন তো? হ্যাঁ? আর এই 22,000-এর মধ্যে একজনের চোখে যদি পানি চলে আসে, একজনের দিল যদি নরম হয়ে যায়, ছেলেকে আমার পানি দেবে, প্রাণটা বেঁচে যাবে, কোলে করে মদিনা নিয়ে যাবা। আল্লাহ বলে, হোসাইন তোমার এই ছেলে মদিনা নিয়ে যাওয়া হবে না, যাও বিবিরে, ওই ডেরার ভিতরে একটা চামড়ার মশক আছে, 7.5 কেজি পানি আটে, ওই চামড়ার মশকটা ঘাড়ে বাঁধিয়ে দাও, আর এক ঘাড়ে আমার বেটাকে শুইয়ে দাও, দেখি পানি তারা দেয় কিনা। ঠিক আছে হুজুর, ধরুন। বাচ্চাকে নিলেন, মা একটা দৌড় মেরে ওই ডেরার ভিতর থেকে বাবা একটা চামড়ার মশক আনলো, পানি আনার জন্য ঘাড়ে বাঁধিয়ে দিল।
বেটাকে শুইয়ে দিল, মশকটা ছেড়ে ঘাড়ে বাঁধিয়ে। এ মা, এই বেটিরা, চামড়ার মশক বুঝলেন, ওই যে পাম্পের বালিশ গোলা হয় না, ওই রকম ধরনের পানি বহার চামড়া আসে আরব দেশের। আমরা যখন কলসি বালতিতে করে পানি বহি, হ্যাঁ, ওই চামড়ার মশকে করে পানি আনবে। ঘাড়ে বাঁধিয়ে দিলেন, ঘোড়ায় চড়ে নিলেন, লাগাম টেনে দিলেন। আর যেমন বাবা লাগাম টেনে দেব, ইস্পাহানি ঘোড়া, তাজি ঘোড়া, অমনি যেন হাওয়ার গতিতে বাবা উড়ে গেল সেই ফোরাতের দিকে। এবার ঘোড়া গেল একদিকে, আর ছেলের মুখটা হয়ে গেল পিছনে মায়ের দিকে। ঘাড়ে শুয়ে আছে, ঘোড়া এদিকে যাচ্ছে, আবার হোসেনের মুখ আর ঘোড়ার মুখ একদিকে, আর ছেলে ঘাড়ে শুয়ে আছে, কোন দিকে হবে? পিছা দিকে। মা দাঁড়িয়ে আছে কোন দিকে? পিছা দিকে। মা তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমার বেটা তার বাবার ঘাড়ে চড়ে চলে গেল, কি হবে না হবে, তীর মারবে না বল্ল মারবে না পানি দেবে কি দেবে না, এই ছাঁচ পাশ চিন্তা করছে। মা বলছে, কি বলছে জানেন? মা বলছে, যাসেনে রে হে বাপ, যাসেনে রে হে বাপ, আলী আসগার কারবালার ওই ময়দানে, যাসেনে রে হে বাপ, আলী আসগার কারবালার ওই ময়দানে, কচি বউকে মারবে রে তীর, কচি বউকে মারবে রে তীর, সহিবি রে বাপ কেমন। মা ব্যাঘাত করে পাঠিয়েও দিল, আবার এটাও মা চিন্তা করছে যে আল্লাহ পানি দেবে না তীর মারবে, কি হবে না হবে। মা আপনা বকনা বকতে থাকলো, আবেগের কথা বলতে থাকলো, চোখ দিয়ে ঝরঝর করে মা পানি ঝরাতে লাগলো। ঘোড়া কিন্তু থেমে নাই, ঘোড়া চলে গেল। যেই ঘোড়া চলে গেছে বাবা, ইয়াজিদের 22,000 সৈন্য কিলবিল করে উঠেছে, আরে হোসাইন দাঁড়াও, পানির মশলিয়ে খবরদার নামবা না, দাঁড়াও, কোথায় যাচ্ছ ওদিকে? হোসাইন বলে, দেখো ভাই, আমার কাছে তীর নেই, তলোয়ার নেই, বল্লম নেই, ফারসা নেই, আমি যুদ্ধ করার জন্য আসিনি। আরে যুদ্ধ করতে আসলে তো জুলফিকার তলোয়ার থাকবে, একবারে ফাটাফাট। নাই, কিচ্ছু নিয়ে আসিনি।
আমি এসেছি একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হলো এই যে আমার বাচ্চাটা দেখো, এর জন্য এই চামড়ার মশকে 7.5 কেজি। বাবা গো, একটা নদীতে কত পানি থাকে বলুন তো? হ্যাঁ, কি ওজন করা যায়? এই মা শোনা, একটা ইন্দারা থেকে যদি এক বালতি পানি তুলে এলো, পানি কমে যাবে রে মা? কমবে না। কলসির পানি এক গ্লাস ঢাললে কমে যাবে জি, কিন্তু নদীর পানি যদি এক কলসি তুলে এলে কিছু বোঝা যাবে যে কমলো না বাড়লো? যাবে না। তো এই চামড়ার মশকে 7.5 কেজি পানি আটবে ভাই। তাই একটু পানির জন্য এসেছি। তোরা নবীর কলমা পড়েছিস, তোরাও হলে মুসলমান, আমিও হলাম মুসলমান। এই জন্যে আমি তোদেরকে বলি ভাই, পানি একটু মশকে দিয়ে দে। এই পানি আমার আলী আকবরের জন্য নয়, আবুল কাসেমের জন্য নয়, এই পানি আমার জন্য নয়, এই পানিটা চাইতেছি এই বাচ্চার জন্য, আমার এই ছেলেটার জন্য। একটু দয়া করো, একটু রহম করো ভাই, দাও। তোমরা 150 খান চিঠি লিখে আমাকে ডাকার পর এইভাবে ধোকা দিচ্ছ দিচ্ছ, যা করছো করছো, একটু পানি দাও। তার বলে হবে না, না পানি দেওয়া হবে না। কেন? ইজিদের বারণ আছে, ইবনে জিয়াদের নিষেধ আছে, ইহুদি নাসারারা পানি পান করবে, হোসাইনকে পানি দেওয়া হবে না। আরে ভাই, হোসাইন পানি আমার জন্য পানি চাই নাই, এই বাচ্চার জন্য। বলে তুমি যার জন্য চাও পানি দেওয়া হবে না। এবার কি হবে? হোসেন মনে করলে একটা কাজ করি, এই বাচ্চাটাকে ওই বালির উপরে চিৎ করে শুইয়ে দিই। সূর্যের তাপ পড়ছে, বালি তেতে গেছে, ঘাড়ের বাচ্চাটাকে ওই তাতা বালির উপরে শুইয়ে দিয়ে আমি একটু চোখের আড়াল হয়ে একটু দূরে সরে যাই, কেননা আমার উপরে এদের রাগ আছে। আমি হোসেন ইজিদের হাতে হাত দিয়ে বায়াত হইনি, আমাদের উপর রাগ আছে, আমার জন্য হয়তো রাগ করে বাচ্চাটাকে পানি দিচ্ছে না। আমি যদি একটু বুদ্ধি করে ওই বাচ্চাটাকে শোয়া দিয়ে আর আমি একটু দূরে চলে যাই, তাহলে এদের মধ্যে কারো একটু দিলে হয়তো দয়া হয়ে যাবে, আমার ছেলেটা হাত পা বাড়াবে, ছটপট ছটপট করবে। আর কারো দিলে যদি দয়া হয়ে যায়, একটু চলো করে পানি এনে মুখখানে দেয়, আমার ছেলেটার প্রাণ বেঁচে যাবে। এটাই হলো ধারণা। কিন্তু না, সব বেকার। 10 ধাপ গেলেন, হোসেন একবার ঘুরে তাকালেন, কেউ দিল নাকি পানি? না। ওই রকম ছেলে ছটপট ছটপট করছে মাটির উপর, ধরপড় ধরপড় করছে তাতা বালিতে।
আবার 10 ধাপ গেলেন, আবার একবার তাকালেন, একই খবর, কেউ পানি দেয় নাই। আবার 10 ধাপ চলে গেলেন, একবার তাকিয়ে দেখলে ছেলেটাকে আমার কেউ পানি দিলে কিনা দেখি। এমনি করে বাবা 10 10 করে 40 ধাপ পর্যন্ত আগায়া গেলেন। তারপরে একই অবস্থা, ওই রোদ্রে তাতা বালির উপরে ছেলে চটপট করে ধড়পড় করে। আমার ইসমাইল পায়গাম্বার যেমন পানির জন্য বাবা হাত পা বাড়াচ্ছিল, আমার আলী আসগার অমনি করে মাটিতে ছটপট করে। পানি দিল না, কেউ পানি দিল না। আমার হোসেন বললেন, না, এদের দিলে দয়া হবে না, রহম হবে না, এরা পানি কোনো মত দেবে না, আমার ছেলেটা রোদ্রে বাতাসে মরে যাবে। আর আগা দিকে না গিয়ে আবার ঘুরে আসলেন, লাফা দিয়ে বাচ্চাকে তুলে নিয়ে আদর করছে, বেটা আমি তোর দুশ্মন না, আমি তোর বাবা। তোকে রেখে গেছিলাম অন্য মতলবে, যে কারো দিলে যদি দয়া হয় আর একটু পানি দিয়ে দেয়, এই মনে করে। কিন্তু আমি বুঝলাম কেউ তোমাকে পানি দিল না। আয় আমার ঘাড়ে ঘুমা। এই বেটা আলী আসগার, আমার ঘাড়ের উপরে শুয়ে যাও। আমি শেরে খোদার বেটা, আমি ফাতেমা জাহরার দুধ পান করে মানুষ হয়েছি, আমি বিশ্ব নবীর নাতি, আমি নবীর ঘাড়ে চেপেছি। শোনো, পানি তো তোমরা দেবে না।